বন্ধুরা, আপনি কি জানেন মাচু পিচু সেই প্রাচীন ইনকা সভ্যতার অবিশ্বাস্য শহর, যেখানে এমন এক গুপ্তধন লুকিয়ে থাকতে পারে যা পৃথিবীতে আজও কেউ খুঁজে পায়নি? তবে কি সত্যি মাচু পিচুর নকশা এমন কিছু লুকিয়ে রেখেছে যা বহু বছর ধরে ইতিহাসের অন্ধকারে হারিয়ে গিয়েছে? চলুন আজকের ভিডিওতে এক গম্ভীর রহস্যের দিকে পা বাড়াই এবং জানি মাচু পিচুর গোপন রূপরেখা একটি গুপ্তধনের পথ যা পৃথিবীর সবচেয়ে বড় গুপ্তধনকে সূচিত করে। আপনি কি কখনো ভেবেছেন মাচু পিচু শুধু একটি প্রাচীন শহর নয়, বরং এক রহস্যের স্থাপত্য যেখানে কয়েক হাজার বছর পুরনো গুপ্তধন লুকিয়ে থাকতে পারে? মাচু পিচু শুধুমাত্র ইনকা সভ্যতার প্রাচীন রাজধানী ছিল না, বরং এটি এমন একটি স্থাপত্য ছিল যা আজও আধুনিক বিজ্ঞানীদের কাছে একটি বড় চ্যালেঞ্জ। এই শহরের গঠন, নকশা এবং সেইগুলির ভৌগোলিক অবস্থান সবই চমকপ্রদ, কিন্তু সেই গুপ্তধনের পথটি কোথায়? বিশেষজ্ঞদের মতে মাচু পিচুর অদ্ভুত স্থাপত্য এবং গোপন রূপরেখা কিছু বিশেষ বৈশিষ্ট্য তৈরি করেছিল। কিছু ধারণা অনুযায়ী এটি বিশাল রূপরেখা হিসাবে পৃথিবীর গুপ্ত শক্তির পথ চিহ্নিত করত। তবে এটি কেবল স্থাপত্যের জন্য তৈরি হয়নি, মনে করা হয় এই শহরটি এক শক্তি কেন্দ্র যা পৃথিবী থেকে অন্য কোথাও অথবা অন্য কোনো গ্রহের দিকে শক্তি প্রবাহিত পথ তৈরি করত। এখন আসা যাক ইনকাদের গুপ্তধন সম্পর্কে। ঐতিহাসিকবিদদের মতে ইনকাদের দপ্তর কিংবা রাজপ্রাসাদগুলো ছিল এমন এক জায়গায় যেখানে তারা পৃথিবী থেকে পাওয়া অমূল্য ধনগুলোকে সংরক্ষণ করত। কিন্তু প্রশ্ন হলো, এই গুপ্তধন কি শুধুমাত্র মূল্যবান রত্ন ছিল, নাকি এর মধ্যে ছিল কিছু আধ্যাত্মিক বা প্রযুক্তিগত শক্তির লুকোনো রহস্য? ইনকা রাজারা তাদের বিশাল সোনার খনি, রূপার সম্পদ এবং বিশ্ববিদ্যালয়ের অমূল্য তথ্য লুকিয়ে রেখেছিল এমন একটি স্থানেই যাকে আজ আমরা মাচু পিচু নামে চিনি। তবে যদি এই গুপ্তধন সত্যিই মাচু পিচুর মধ্যে লুকিয়ে থাকে, তাহলে কী ধরনের গোপন পথ বা রূপরেখা তারা ব্যবহার করেছিল তা এখনও ঐতিহাসিক বা বিজ্ঞানীরা খুঁজে বার করতে পারেনি। আপনি হয়তো জানেন না, কিন্তু মাচু পিচু এমনভাবে তৈরি করা হয়েছে যে প্রাকৃতিক অবস্থান এবং রূপরেখা একটি গোপন সংকেত হিসেবে কাজ করছিল। যে কেউ এই স্থাপত্যের সূক্ষ্মতা বুঝতে পারেনি। কেউ কখনো মাচু পিচুর গুপ্ত পথ আবিষ্কার করতে পারবে না। এই রূপরেখা এমনভাবে তৈরি যেন এটি পৃথিবীর নানা শক্তির পথকে নির্দেশ করত।
মাচু পিচুর প্রাচীন পাথরগুলির মধ্যে এমন কিছু গোস্ট সিগন্যাল লুকিয়ে রয়েছে যা শুধুমাত্র বিশেষ কিছু মানুষ দ্বারা উপলব্ধি করা সম্ভব। একে গুপ্ত শক্তির লুকোনো পথ বলা যেতে পারে, যা পৃথিবীর সবচেয়ে বড় গুপ্তধনের অবস্থানকে নির্দেশ করে। আপনি জানেন কি, সেই গুপ্তধন শুধু রত্ন নয়, এটি একটি শক্তির উৎস হতে পারে যা অতীতে পৃথিবীকে নিয়ন্ত্রণ করেছিল এবং আজও আমরা জানি না কিভাবে। এখন আসি একটি আলোচিত তত্ত্বে। কিছু গবেষক মনে করেন মাচু পিচু এমন একটি স্থান যেখানে এলিয়েন সভ্যতা তাদের শক্তির উৎস সঞ্চিত করেছিল। তাদের মতে মাচু পিচু গোপন রূপরেখা এমনভাবে তৈরি করা হয়েছিল যেন এটি এলিয়ান প্রযুক্তির দ্বারা পরিচালিত হতে পারে। পৃথিবীতে আসা এসব এলিয়েনরা হয়তো তাদের শক্তি প্রবাহ বজায় রাখতে মাচু পিচুর মতো স্থান ব্যবহার করেছিল। এটি যদি সত্যি হয় তাহলে আপনি ভাবুন, পৃথিবীকে যদি সত্যি এলিয়েন সাহায্য করেছে, তাদের শক্তি কোথায় লুকিয়ে থাকতে পারে? মাচু পিচুর এই গোপন রূপরেখা, ইনকা সভ্যতা এবং এলিয়েনদের সংযোগের এই রহস্যময়তায় আপনি কি বিশ্বাস করেন? এটি কি শুধু একটি শক্তির কেন্দ্র যা এখনও পৃথিবীকে গুপ্ত শক্তি প্রবাহ দিয়ে যাচ্ছে, নাকি এটি ছিল সেই সময়কার এক আধুনিক সভ্যতা নিদর্শন যাদের জ্ঞান আজও আমাদের অজানা? তবে এই একটা জিনিস নিশ্চিত, মাচু পিচু এমন একটি জায়গা যেখানে পৃথিবী এবং মহাবিশ্বের গোপন শক্তিপথ এক হয়ে মিশেছে এবং এই পথের রহস্য হয়তো আপনি ও আমি কখনো পুরোপুরি জানতে পারবো না। আপনি কি মনে করেন মাচু পিচুর গোপন রূপরেখা কি শুধু এক অতি প্রাকৃতিক শক্তিকে নির্দেশ করে, নাকি এর মধ্যে লুকিয়ে রয়েছে এলিয়েন প্রযুক্তি, অথবা এটি কি একটি প্রাচীন সভ্যতার অসাধারণ সৃষ্টি? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি আপনি আরও এমন রহস্যময় এবং কৌতূহলপূর্ণ তথ্য পেতে চান তাহলে আমাদের antarvina চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সুমন্ত, আবার আসব নতুন এক রহস্য নিয়ে। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ।